জুবাইর, এই ফুলা বানে আজকাল ফুলা আনে একটা রুরে দুইটা সিঙ্গারা খায় না। আঙ্গর দাদারা যা খাইছে যা করছে এই ফুলা বানে কি জানে?
হ্যাঁ, এটা চোখে দেখছে,
চোখকেই দেখছে না এরা। জানবো করতে পুরো দিন আঙ্গরটা শুনছেও না।
আন্না দাদা কি করছে কোনছেন একটু শুনি।
শুনবা তাহলে শুন কি করছে আঙ্গর দাদা। আঙ্গর দাদা পাশে চালের পান্তা ভাত, হ্যাঁ, পানি দিয়া মহিষ পেজ দেখা আছে। এই যে ব্রহ্মপুত্র নদীটা যে হইছে কেমন হইছে, হ্যাঁ, আঙ্গর দাদা মুতা দিছে, মুতের সুতায় নদী হয়ে গেছে, জামালপুর গেছে।
তোর দাদা আর কি করছে? তাহলে আমার দাদাটা শুনই।
কি করছেন দাদা কোনছে একটু শুনি।
তাহলে শুনই আমার দাদা কি করছে। আমার দাদা পাটের ব্যবসা করতো। আমার দাদা নারায়ণ খোলা যায় পাট কিনছে, পাট কেনার পরে টাক ভরছে, পরে টাকের চাক্কার হাওয়াও নাই, ড্রাইভারও নাই। পরে আমার দাদা এই টাক মাথাত করে লই ময়মনসিংহ গেছে গা।
দূর মিয়া, আমি দাদার কি করছে? আমার দাদাটা শুনুন।
আন্নার দাদা কি করছে? আন্নার দাদাটা কই লাইন শুনি।
তাহলে আমার দাদাটা শুনো। আমার দাদা ভাত মারতো ভালো হইরা ফুল ফুল মানুষ একটা আইন হইতো, মানুষ মনে হচ্ছে আত্মীয় করে করছে।
ওগর দাদার বেটাগিরি তো করলোই, কারণ আমার দাদার একটু বেটাগিরি কইরা দিই।
তখন দাদার দাদা তোরা কইলি, কারণ আমার দাদারটা শুনই আমি কই।
তাহলে আর কই এলাইন?
হালুয়াঘাট পাহাড় আছে না, এটা কেমন হয়েছে জানো? আঙ্গর দাদা আগা মারছে, পাহাড় হয়েছে গা।
লা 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 কইতাইছে না। হ্যাঁ
এই কি তো কি
ডাক দে, ডাক দে, ডাক দে, তুই ডাক দে তো ছোট ভাই কেডা, ওটি দেখতো মাছ গা।
গাঞ্জা নাকি মিয়া?
তুই পাতি না তা না রে, এই তোরা এদের মুখ খাওয়াইছিল মনে নাই?
আমি তো গাঞ্জা খাইতেছি না ভাই।
তুই কি খাইতেছস? আমি তো গাঞ্জার গন্ধ পাইলাম।
না ভাই, আমি গাঞ্জা মাঞ্জা খাই না, জাস্ট একটা সিগারেট।
রে এনে গাঞ্জা গাঞ্জা গন্ধ করতেছে। গাঞ্জা খাই কেডা রে? আমার ফিশারির কাছার বইয়ে কেডা গাঞ্জা খা রে? এ বেড়া কেডা রে ন? ওই কেডা রে তুই? এনে বইয়ে গাঞ্জা খাস কে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এনে বইয়ে গাঞ্জা খাস কে?
ভাই আমি তো ফুলপুর থেকে আসছি।
তো ফুলপুর থেকে আইছস, ইনু কি তোর কি নু ফুলপুর থেকে?
এই জায়গায় আত্মীয় আছে তো, ছোট ভাই আচারি আছে, দাওয়াত দিছে, এই জন্য আর কি এলাকাটা দেখতে আইছি।
আত্মীয় কই? আত্মীয় হ্যাঁ, তোর ছোট ভাই চারি আছে এলাকাত। এটা ফিশারি কার জানস?
কার ফিশারি তো জানি না।
ফিশারি তো আমার।
আমি তো গাঞ্জা খাইতেছি না ভাই।
তো কি খাইতেছস? আমি তো গাঞ্জার গন্ধ পাইলাম।
না ভাই, আমি গাঞ্জা মাঞ্জা খাই না, তার সাথে একটা সিগারেট খাইতেছে।
ভঙ্গি বাট্টা সব ঠিক আছে, কিন্তু তো খাস গাঞ্জা।
আরে মেয়ে গাঞ্জা খাই না, আমি ফাইলে আলাপ করে গাঞ্জা খাইতাম।
আরে তোর ইয়া ছোট ভাই কার আছে, ডাক দে ডাক দে ডাক দে ডাক দে।
গাঞ্জা নাকি মিয়া?
তুই ডাক দে তোর ছোট ভাই কেনা, ওটি দেখতাম আজকে।
কো দাঁড়ান ভাই, একটু দাঁড়ান।
হ্যাঁ দাঁড়াইছি, ডাক দে আজকে দেখতাম।
ফোন দিতেছি।
তারপরে বন্ধু।
হ্যালো, ও জব্বর, ওই এদিকে আও তো। এই যে পোলা মানে এক ছেলে আমার ঝামেলা করতেছে। আয় আয়। আচ্ছা ঠিক আছে।
সাহেব মাসা, এই তারিখ নির্বাচনে আঙ্গর বড় ভাই পাস করবো।
ঠিক কথা কইছি।
আঙ্গর বড় ভাই যদি পাস করে তা তো আমি সব এলাকা দল করে খাইয়াম। বড় ভাই থাকবো কি বড় পদে, আমি সব দল করে খাইয়াম। আর আঙ্গর বড় ভাই অনেক ভালো মানুষ, আঙ্গর অনেক আদর করে স্নেহ করে, অনেক একটা ভালো নেতা পাইছি। এরকম নেতা আঙ্গর লাইফে পাইতাম না। এই বড় ভাই ফোন দিছে। আসসালামু আলাইকুম বড় ভাই। হ্যাঁ হ্যাঁ বড় ভাই, কি হয়েছে? কোন লোক কেন আটকাইছে? এই সাহেব দাঁড়িয়ে বড় ভাই আটকাইছে। আইতাছি বড় ভাই, আইতাছি, ওয়ান আইতাছি, পোলা হলে আইতাছি। মোবাইলটা ধর। আস না বড় ভাই লাগে বেদবি। হ্যাঁ আজ একবারে জীবনটা শেষ করে গেলে। বড় ভাই, বড় ভাই কি হয়েছে?
আরে এক ছেলে তো আমার ডিস্টার্ব করতেছে।
কোন ছেলে বড় ভাই, কোন ছেলে?
এই যে ছেলে।
ওই এই ছেলে? ওই তুই পাতি নেতা না রে? ওই তোর এদের মুখ খামাইছিল মনে নাই? হ্যাঁ তুই আবার বড় ভাই লাগে বেদবি করছ, আর তোর জীবনটা একেবারে রক্ষা করে তোমরা শেষ করে গেলাম আজগা। ওরে পাতি নেতা, তুই বড় ভাই লাগে বেদবি করছ, চিনো সেরা কেনা? এরা আঙ্গুর বড় ভাই, বড় নমিনেশন পাইবে এই বছর। হ্যাঁ তুই আল্লাহ বেদবি করছ। আচ্ছা জব্বার, এই কি জব্বার কি?